ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, তুলা রাশি তথা তুলা লগ্ন অনুসারে এই চলরত 2026 সালের জানুয়ারি মাস অনুসূচক করে আগামী 25শে জানুয়ারি থেকে শুরু করে পুরোপুরি 30শে জানুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু আপনাদের চতুর্থ ঘরে একান্ত সৃষ্টি হবে মঙ্গল, বুধ, শুক্র এবং সূর্যের অবস্থানের ফলে এক মহাবিরল মহাজাগতিক চতুর্গ্রহী যোগ সম্মেলন, যার কারণে বলা যেতে পারে আমরা প্রত্যেকেই জানি যে চতুর্থ ঘরটি হলো আমাদের মা, গৃহসুখ এবং তার পাশাপাশি হচ্ছে মানসিক শান্তির একটা অন্যতম স্থান। এখানে আপনার রাশির অধিপতি শুক্র বসে থাকায় আপনি ঘর সাজানো বা বিলাসিতার পেছনে অর্থ ব্যয় করতে চাইবেন, কিন্তু সমস্যা তৈরি হতে পারে সেখানে উচ্চস্থ মঙ্গল এবং সূর্যের উপস্থিতি ভাগ থাকার কারণে। চতুর্থ ঘরে মঙ্গল ও সূর্যের তপ্ত প্রভাব পারিবারিক শান্তিতে মাঝে মধ্যে বিবাদের একটা পরিস্থিতি তৈরি করতে পারে। আপনাদের পঞ্চম ঘরে একান্তই কিন্তু রাহু অবস্থান করছে, যা আপনার চিন্তাভাবনায় এক ধরনের অস্থিরতা বা দ্রুত বড় কিছু করার বাসনা তৈরি করবে। কিন্তু ঠিক বিপরীতে একাদশ ঘরে কেতু থাকায় আয়ের ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা বা লাভ আসার পথে বাধা কিন্তু একটা সৃষ্টি হতে পারে। রাহু পঞ্চম ঘরে বসে আপনার বুদ্ধিকে ভ্রমিত করতে চাইলেও চতুর্থ ঘরে বসে থাকা আপনার রাশির অধিপতি শুক্র আপনাকে সঠিক পথে চালনা করবার বা রাখার একটা চেষ্টা করবে। অর্থাৎ কেতু ও রাহুর এই অক্ষ আপনার মনে উচ্চাকাঙ্ক্ষা দিলেও বাস্তব পরিস্থিতির মোকাবিলা করতে আপনার চতুর্থ ঘরের গ্রহপুঞ্জ একান্তই কিন্তু সহযোগিতা করবে। কর্মজীবন এবং বিষয় সম্পত্তির ক্ষেত্রেও বলা যেতে পারে এই যে সময়টি অত্যন্ত শুভ একটা যোগ গঠন কিন্তু তৈরি করছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। চতুর্থ ঘরটি আমরা প্রত্যেকেই জানি যে স্থাবর সম্পত্তির একটা স্থান, সেখানে মঙ্গল উচ্চস্থ থাকছে, যা থাকায় এবং বুধ ও শুক্রের সহ অবস্থান থাকায় জমি, বাড়ি বা যানবাহন কেনা বেচার সাথে যুক্ত যেনারা আছেন তারা বড় ধরনের একটা লাভের মুখ দেখতে পাবেন। পাশাপাশি যে বিষয়টি দেখতে পাচ্ছি বা দেখা যাবে যে বিষয়টি, আপনাদের নবম ঘরে মিথুন রাশিতে কিন্তু বক্রী অবস্থায় বৃহস্পতি এবং ষষ্ঠ ঘরে শনি অবস্থান করছে। ষষ্ঠপতি শনি ষষ্ঠ ঘরেই কিন্তু থাকা তুলা রাশির জন্য একটি বিরল রাজযোগের মতো কিন্তু কাজ করবে। এটি নির্দেশ করে যে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কোনো রকম কোনো বিবাদ থাকলেও, পুরনো কোনো সমস্যা ঝামেলা চললেও বা কোনো আইনি সমস্যায় জড়িয়ে থাকলেও আপনি সেখান থেকে জয়ী হয়ে, পরাজিত নয়, জয়ী হয়ে বেরিয়ে আসতে পারবেন। নবম ঘরে একান্তই বক্রী বৃহস্পতি থাকায় ভাগ্য আপনার সহায়ক হবে। বিশেষ করে উচ্চশিক্ষা বা দূরভ্রমণের ক্ষেত্রে পুরনো কোনো আটকে থাকা পরিকল্পনা এই 5টি দিনের মধ্যে সফল হতে পারে। চতুর্থ ঘরের সূর্য মঙ্গল আপনাকে কর্মক্ষেত্রে এক অদ্ভুত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেবে। তবে ষষ্ঠ ঘরের শনি একান্তই কিন্তু আপনাকে মনে করিয়ে দেবে যে শত্রু দমন করতে হলে আপনাকে কঠোর পরিশ্রমী এবং কৌতূহলী কিন্তু হতে হবে বা হয়ে চলতে হবে। আর্থিক অবস্থার দিকে তাকালে দেখা যায় আপনাদের দ্বিতীয় পতি মঙ্গল চতুর্থ ঘরে উচ্চস্থ হয়ে বসে আছে। এটি নির্দেশ করছে সম্পূর্ণ যে পৈতৃক সম্পত্তি বা মায়ের দিক থেকে কোনো বিশেষ আর্থিক সহায়তা কিন্তু পেতে পারবেন। বুধ ও শুক্রের চতুর্থ গ্রহের অবস্থান আপনার আয়ের নতুন পথকে কিন্তু প্রশস্ত করবে, প্রশমিত করবে। বিশেষ করে যদি আপনি ঘরের কাজ বা অনলাইন ভিত্তিক কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, তবে পঞ্চম ঘরে রাহুর অবস্থান বলছে যে শেয়ার বাজারে এই অবস্থান একান্তই এই সময় কিন্তু হঠকারী হয়ে টাকা ঢালতে যাবেন না। রাহু আপনাকে ভুল পথে চালিত করে আর্থিক ক্ষতি করাতে পারে। সেখানে একাদশ ঘরের কেতু আপনার প্রাপ্তিযোগে কিছুটা বিলম্ব ঘটাতে পারে। ষষ্ঠ ঘরের শনি আপনাকে ঋণের দায় থেকে মুক্তি পেতে অনেকখানি সাহায্য করবে। যদি আপনি আপনার বাজেট অনুযায়ী খরচ করেন তাহলে কিন্তু অনেকটাই উপশম এই সময়কালে আপনারা পেয়ে যেতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে পঞ্চম ঘরের রাহু নতুন প্রেমের হাতছানি দিতে পারে, কিন্তু সেই সম্পর্ক এক ধরনের রহস্য বা ধোঁয়াশা থাকতে পারে। যারা বিবাহিত, আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরের মঙ্গল ও সূর্যের যে প্রভাব জীবনসঙ্গীর সাথে ছোটোখাটো অহংকারের একটা লড়াই কিন্তু তৈরি করতে পারে। তবে বুধ ও শুক্রের উপস্থিতির কারণে কোনো অশান্তি দীর্ঘস্থায়ী হবে না। প্রেমের মাধ্যমে আপনি সমস্ত তিক্ততা কাটিয়ে উঠতে পারবেন। মা বা পরিবারের গুরুজনদের সাথে সম্পর্কের একটা স্থিতি বজায় থাকবে। সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই করুন, কারণ চতুর্থপতি শনি বর্তমানে ষষ্ঠ ঘরে থাকায় মায়ের স্বাস্থ্যের দিকে একটুকু বাড়তি নজর নেওয়া বা দেওয়াটা কিন্তু প্রয়োজন হবে। নবম ঘরের বৃহস্পতি বক্রী অবস্থায় থাকায় আধ্যাত্মিক কোনো ভ্রমণে যাওয়ার একটা যোগ তৈরি হতে পারে, যা আপনার মানসিক অশান্তিকে কিন্তু দূর করবে। পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাকে একটুকু সচেতন তথা সতর্ক কিন্তু এই সময়কালে থেকে চলতে হবে। কারণ এই সময়টাতে কিন্তু যে বিষয়টি দেখা যাবে যে চতুর্থ ঘরে কিন্তু সূর্য ও মঙ্গলের যে অবস্থান, আপনাদের বুক জ্বালা, রক্তচাপ বৃদ্ধি বা বুকের খাঁচায় কোনো ব্যথার কারণ কিন্তু হয়ে দাঁড়াতে পারে। ষষ্ঠ ঘরের শনি দীর্ঘমেয়াদী কোনো রোগের উপশম দিলেও একান্তই কিন্তু পঞ্চম ঘরের রাহু মাঝে মধ্যে হঠাৎ করে পেটের সমস্যা বা হজমের একটা গোলমাল কিন্তু দেখা দিতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি দেখা যাবে যে রাশির অধিপতি শুক্র চতুর্থ ঘরে শুভভাবে অবস্থান থাকায় বড় কোনো শারীরিক সমস্যা হওয়ার কিন্তু ভয় একেবারেই নেই। নিয়মিত যোগব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার শরীরের তেজ বজায় রাখতে অনেকখানি সাহায্য করবে। তো সামগ্রিকভাবে বলাই যেতে পারে যে তুলা রাশির জন্য এই যে সময়টি পারিবারিক সংহিতা রক্ষা এবং বিষয় সম্পত্তি বৃদ্ধির এক অন্যতম সময়মাফক সময় হবে। চতুর্থ ঘরের গ্রহ সমাবেশ আপনাকে শক্তি ও সুখ দিচ্ছে, আর ষষ্ঠ ঘরের শনি আপনাকে দিচ্ছে সুরক্ষা। কেবল পঞ্চম ঘরের রাহুর প্রলোভন ও একাদশের কেতু বিভ্রান্তি থেকে দূরে থাকলেই আপনি এই সময়ের পূর্ণ সদ্ব্যবহার করতে পারবেন। যেহেতু আপনাদের রাশিপতি শুক্র চতুর্থ ঘরে, তাই প্রতিদিন সকালে মা দুর্গার চরণে সাদা ফুল অর্পণ করুন। এছাড়াও ষষ্ঠ ঘরের শনিকে শান্ত রাখতে শনিবারে দরিদ্রদের তেলের তৈরি খাবার অবশ্যই দান করুন। কেতুর অশুভ প্রভাব কাটাতে মন্দিরে পতাকা অবশ্যই দান করলে শুভ ফল পেতে অবশ্যই কিন্তু আপনারা লাভ করবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে পাশে থাকবেন এবং একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।